বুক কাঁপলে আজকে রাস্তায় বেরোবেন না, হার্ট অ্যাটাক হতে পারে। রামনবমী র্যালিতে বাইক নিয়ে বেরিয়ে বললেন বিজেপির দিলীপ ঘোষ। রামনবমী উপলক্ষে রবিবার সকাল থেকে একাধিক কর্মসূচিতে সামিল হন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কয়েকশো মানুষকে সঙ্গে নিয়ে মেদিনীপুর শহর সংলগ্ন গোপগড় এলাকা থেকে বিশাল বাইক মিছিল করেন। নিজে বুলেট বাইকে চেপে অনুগামীদের সঙ্গে নিয়ে এই বিশাল বাইক র্যালিতে অংশ নিয়েছিলেন। সকাল থেকে সন্ধে পর্যন্ত রবিবার রামনবমীতে বিভিন্ন জায়গায় একাধিক অনুষ্ঠান ছিল। সকালেই মেদিনীপুর শহরের গোপনন্দিনী মন্দিরে পুজো দিয়ে বাইক র্যালি শুরু করেন দিলীপ ঘোষ। জঙ্গলমহলের চাঁদরা হয়ে ধেড়ুয়ার উদ্দেশ্যে রওনা দেন। তবে তার আগে সংবাদ মাধ্যমের কাছে বিভিন্ন ইস্যুতে মন্তব্য করেছেন তিনি।
জাগে! ভারতবর্ষে হিন্দু যদি জেগে যাবে তো দেশ জেগে যাবে, আর হিন্দু দেশ যদি জেগে যায় তাহলে বিশ্ব জেগে যাবে। আজকে দিকে দিকে দেখতে পাচ্ছেন হিন্দু জাগরণের ঢেউ, তাই দেশের মধ্যে জাগরণ এসেছে। আর ভারত যে জেগে উঠে দাঁড়িয়েছে, সারা বিশ্বের মধ্যে জাগরণ শুরু হয়ে গেছে। মহাকুম্ভতে 66 কোটি লোক এসেছেন একবার খালি ডুব মারার জন্য, এখান থেকেও কোটি কোটি লোক গেছে। এই যে জাগরণ, ভগবান রামচন্দ্র এই দেশের রাষ্ট্রপুরুষ, রাষ্ট্রপিতা, তার আবির্ভাব তিথি আজকে রামনবমী। 4 দিন ধরে বাসন্তী পূজা, মহাশক্তি পূজা চলছে। আর সেই মহাশক্তিকে পূজা করে ভগবান রাম রাবণকে বধ করেছিলেন। আজ তার জন্মতিথি, চারিদিকে উৎসব। আমরা বিজেপির কার্যকর্তা, আজ আমাদের প্রেরণা পুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জির দ্বারা যে জনসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, তার উত্তরসূরি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। তো আমাদের রাষ্ট্রপুরুষ রাম, আমাদের প্রেরণা পুরুষ শ্যামাপ্রসাদ, তাদেরকে স্মরণ করে আজকে আমরা রাস্তায় নেমেছি। সারা ভারতবর্ষে চারিদিকে গেরুয়ার গেরুয়ার জয় শ্রীরাম আওয়াজ শোনা যাচ্ছে। যারা রাম বিরোধী তারা রাষ্ট্র বিরোধী। রামের বিরোধিতা করছে মানে রাষ্ট্রের বিরোধিতা করছে। দুজনকে সমান চোখে আমরা দেখি। রাম বিরোধীরা যেমন ধ্বংস হয়েছে, রাষ্ট্র বিরোধীরা ধ্বংস হয়ে যাচ্ছে। ভারতবর্ষের কোনায় কোনায় এক সময় বোমা ফাটতো, মাইন ফাটতো, বন্দুক ফাটতো, সব ঠান্ডা হয়ে গেছে। রাম ভক্তরা জেগেছে, রাষ্ট্র বিরোধীরা ঠান্ডা হয়ে গেছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে আর গৌহাটি, কোথাও বোম বন্দুকের আওয়াজ নেই, খালি পশ্চিম বাংলায় আছে। গ্রামে গঞ্জে বোমা ফাটছে, লোক মারা যাচ্ছে, দুষ্ট শক্তি দাপিয়ে বেড়াচ্ছে, অত্যাচার করছে মহিলাদের উপরে, ভ্রষ্টাচার করছে, আর রাম মন্দির বিরোধিতা করছে। আজকে পশ্চিমবাংলা হিন্দু সমাজ দেখছে তাদের ধর্মকর্ম নষ্ট হয়ে যাচ্ছে। হে বাঙালি, তোমাকে মনে রাখতে হবে, তোমার মঠ মন্দির সুরক্ষিত নয়, মন্দিরের প্রতিমা সুরক্ষিত নয়, বাড়ির মা বোনেরা সুরক্ষিত নয়, তাই তোমাকে জাগতে হবে। আর দরকার হলে ভগবান রাম, ভগবান কৃষ্ণ যা করেছেন, শিশু অবস্থা থেকে, কিশোর অবস্থা থেকে এই রাক্ষসদের বিরুদ্ধে লড়াই করেছেন, দরকার হলে রক্তের হোলি খেলেছেন, অস্ত্র হাতে নিয়েছেন। তাই হিন্দু সমাজকে আজকে শস্ত্র আর শাস্ত্র দুটোই হাতে নিতে হবে।
শাস্ত্র এবং শস্ত্র দুটোই হাতে নিতে হবে, কারণ আজকে শাস্ত্র নষ্ট হয়ে যাচ্ছে, দেবী দেবতার মূর্তি মন্দির নষ্ট হয়ে যাচ্ছে। তাই শাস্ত্রকে রক্ষা করার জন্য শস্ত্র চাই। ভগবান রামচন্দ্র শাস্ত্রজ্ঞ ছিলেন, শস্ত্রজ্ঞ ছিলেন। বলেছে, অগ্রত চতুর বেদা পৃষ্ঠত সসর ধনু, ইদম শাস্ত্রম ইদম শস্ত্রম সপাদপি সরাদপি। তাই যারা দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, হিন্দু বিরোধী, তাদেরকে আমরা আহ্বান করছি, এসো শাস্ত্রের দ্বারা, আদর্শের তর্কের দ্বারা আমাকে বিজয়ী করার চেষ্টা করো, লড়াই করো, আমাদের হারাও। আর যদি না পারো, শস্ত্র নিয়ে এসো, শস্ত্র দিয়ে আমরা লড়তে চাই, তোমাকে হারাতে চাই। শাস্ত্র হারাবো, শস্ত্র হারাবো। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ এগোচ্ছে, দুনিয়া স্যালুট করছে, দুনিয়ার সংকটে ভারত সামনে দাঁড়িয়েছে। সে জলবায়ু পরিবর্তন হোক বা কোভিড মহামারী হোক, সুনামি হোক, ভূমিকম্প হোক, ভারত সমস্ত মানবতার সেবা করেছে, তার নেতৃত্ব দিয়েছে। তাই বিশ্বে যে সংকট চলছে, যুদ্ধ চলছে, আর্থিক মন্দা চলছে, মহামারী চলছে, সংঘর্ষ চলছে, তার থেকে বেঁচে আসার জন্য, বেরিয়ে আসার জন্য ভগবান রামই হচ্ছেন আদর্শ। নরেন্দ্র মোদী সেই কাজ করছেন। আমরা তাদের অনুগামী হিসাবে সারা দেশে কোটি কোটি মানুষ রামের আদর্শকে নিয়ে এগোচ্ছি। ভারত মাতা কি জয় খালি ভারতে নয়, সারা বিশ্বে হোক, এই লক্ষ্য নিয়ে, এই সংকল্প নিয়ে এগোচ্ছি। আসুন, আপনাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আজকে রাস্তায় নেমেছে, যারা নতুন ভারত গড়তে এসছেন, রামময় ভারত, সনাতন ভারত গড়তে এসছেন। আর ভগবানের ইচ্ছা, ভগবান রামের ইচ্ছা, এই নূতন ভারত, সনাতন ভারত তৈরি হবে, আমাদের হাত দিয়ে তৈরি হবে। ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভগবান রামচন্দ্র কি, বজরংবলী হনুমান কি, ভারত মাতা কি।
ভারতবর্ষে রাম রাজত্ব প্রতিষ্ঠা হচ্ছে। 2047-এর মধ্যে ভারত বিশ্বগুরু হবে, উন্নত দেশ হবে, আর রামের আদর্শকে নিয়ে যাবে। তাই প্রতিনিয়ত রাম নবমীতে দেখুন উৎসবের সংখ্যা বাড়ছে, পরিমাণ বাড়ছে, নতুন করে উৎসাহ বাড়ছে।
দাদা, সকাল থেকে দেখা যাচ্ছে কলকাতা সহ বিভিন্ন জায়গায় রামনবমীতে বাধা দেওয়া হচ্ছে, বিশেষ করে পুলিশের তরফে।
পুলিশের কাজটা বাধা দেওয়া নয়, উৎসব সুচারুরূপে হয় তার জন্য সহযোগিতা করা। তারা যদি উল্টো করে ব্যাপারটা উল্টো হবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 999934।
49860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।